বাংলার মাটিতে ভয়ঙ্কর ষড়যন্ত্র SIR নিয়ে 1 কোটির বেশি মুসলমানের নাম বাদ পড়বে, অর্থাৎ বাংলাদেশ থেকে আগত 1 কোটির বেশি মুসলমানের নাম বাদ পড়বে, এটা দাবি করছেন। বারবার দাবি হচ্ছে, একবার দুবার নয়। Suvendu Adhikari, শান্তনু ঠাকুর, অর্জুন সিংরা দাবি করছেন বারবার। তবে সত্যি তারা এত সুন্দর করে মিথ্যাটাকে সত্যি পরিণত করার জন্য বারবার বলতে পারে, সেটা অবাক হচ্ছেন হয়তো আপনারাও। কারণ আপনাদের একটা বিষয়, একটা তথ্য জানিয়ে রাখি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতে পারে বা 1947 সাল বা 1950, 1960, এই বিষয়গুলো যদি আপনারা দেখেন, বা 2024 সাল, বাংলাদেশ থেকে যদি ভারতবর্ষের এই পশ্চিম বাংলায় আশ্রয় নিয়েছে কোনো ধর্মের মানুষ, তারা সবথেকে বেশি হলো হিন্দু, হিন্দুরাই আশ্রয় নিয়েছে। তাহলে কোন মুখে শুভেন্দু বা শান্তনু ঠাকুররা এই কথা বলছেন যে 1 কোটির বেশি বাংলাদেশি মুসলমানদের নাম বাদ পড়বে? নিশ্চয় তাহলে তারা একটা মিথ্যে কথা বলছেন। এবং সত্যি যদি বাংলাদেশ থেকে আগত ঘুষপেটিয়াদের নাম বাদ পড়ে, তারা হবে হিন্দু। কারণ আপনারা তথ্য দেখবেন, বাংলাদেশ থেকে সব থেকে বেশি কারা এ দেশে এসেছে বা এই রাজ্যে কারা আশ্রয় নিয়েছে বাংলার মাটিতে, তারা প্রত্যেকেই হিন্দু। তাহলে হয়তো গুটি কয়েক মুসলমান এই রাজ্যে এসেছে, আছে, নেই এমন নয়, কিন্তু আপনি যেখানে বসবাস করছেন, আপনার পাড়ায় বা আপনার এলাকায়, আপনার মহল্লার আশেপাশে আপনি নিশ্চয় আপনার সমীক্ষা করে দেখবেন, আপনি নিজে যাচাই করবেন, নিজে থেকে বিবেচনা করে দেখবেন বাংলাদেশ থেকে কারা বেশি এসেছে, কোন ধর্মের মানুষ। প্রত্যেকটি দেখবেন যে বাংলাদেশ থেকে যদি সবথেকে বেশি এই রাজ্যে আশ্রয় নিয়েছে তারা হলো হিন্দু, তারা হলো হিন্দু। তাহলে এই যে মিথ্যে কথাগুলো বলছেন Suvendu Adhikari বা শান্তনু ঠাকুররা যে বাংলাদেশ থেকে আগত মুসলমানদের নাম বাদ পড়বে, এটা মিথ্যে কথা। উল্টোটা হবে, সম্পূর্ণ উল্টোটা হবে। কোনোদিন তাদের কথায় কর্ণপাত করবেন না। অপরদিকে শাসক দল তাদের সঙ্গে কিন্তু একেবারেই সমানে সমানে প্রতিযোগিতায় নেমেছে। তারা বলছে একটাও নাম বাদ পড়বে না। অবশ্য বাদ পড়বে যারা অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে এসেছে তাদের নাম বাদ পড়বে SIR তালিকা থেকে। তারা হিন্দু হতে পারে বা মুসলমান হতে পারে। বিহারের দিকে আপনারা তাকিয়ে দেখবেন, বিহারের SIR এর পর উঠে এসেছে কি 65 লক্ষ সাধারণ মানুষের ভোটারের নাম বাদ পড়েছে। কাদের? 65 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। তবে তারা হিন্দু না মুসলিম?
নির্বাচন কমিশন কখনো কি উল্লেখ করেছে যে এত শতাংশ মুসলমানের নাম বাদ পড়ছে, এত শতাংশ হিন্দুর নাম বাদ পড়ছে? কখনো না। নির্বাচন কমিশন বা ভারতের সংবিধান কখনো কোনো ধর্ম বর্ণকে আলাদাভাবে দেখতে পারে না বা দেখে না। কিন্তু যারা দেখাচ্ছে তারা দেশদ্রোহী, যারা ধর্মকে বিভাজন করছে, যার মধ্যে বিভাজন করতে চাইছে তারা দেশদ্রোহী। আর এই দেশদ্রোহীদের কথায় কর্ণপাত করবেন না। অবশ্য আপনারা আপনাদের সেই মূল্যবান ডকুমেন্টসগুলো, আপনাদের নথিগুলো আপনারা ঠিকঠাক করে রাখবেন। এবং SIR এই যে প্রথম স্টেপ, অর্থাৎ প্রথম ধাপ, 2002-এর সঙ্গে 2025-এর ভোটার লিস্টের যে তালিকা যে মিলিয়ে দেখা, এই কাজটা যেমন চলছে, হয়তো আপনাদের এলাকায় হয়েছে, আপনাদের এলাকায় যদি হয়েছে ঠিকঠাক হয়েছে তো, আপনাদের নামগুলো ঠিকঠাক উঠেছে তো, সেটা একবার দেখবেন। এবং নিশ্চয় আপনাদের এলাকায় যিনি বিএলও রয়েছেন তিনি চাইবেন কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে, সেটা অবশ্যই তিনি চাইবেন। এবং পরবর্তীতে যে আপনাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে, ফলে আপনাদের প্রত্যেকটি ডকুমেন্টস ঠিকঠাক করে রাখবেন, একটা চক্রান্তের শিকার হতে পারেন না হলে, কারণ চক্রান্ত চলছে বারবার। একটাই হুঁশিয়ারি, 1 কোটির বেশি মানুষের নাম বাদ পড়বে যারা বাংলাদেশ থেকে আগত। তবে বাংলাদেশ থেকে কারা এসেছে নিশ্চয় এতক্ষণ আপনারা জেনে গেছেন। এবং আপনারা যারা অবৈধভাবে এসেছে তাদের নাম বাদ পড়বে, এটা নিশ্চিত। যারা অবৈধ, হিন্দু হোক বা মুসলমান হোক, কেউ কাউকে রক্ষা করতে পারবে না। যতই বলুক শুভেন্দুরা বা শান্তনু ঠাকুররা বা মমতা বন্দ্যোপাধ্যায়রা, কেউ কাউকে কখনো রক্ষা করতে পারবে না। সংবিধানের নিয়ম অনুসারে নির্বাচন কমিশন তারা ঠিকঠাক করে কিন্তু SIR করবে, আমরা আশাবাদী। এবং এই SIR তালিকায় কোনো রকম চক্রান্তের শিকার হবে না সাধারণ মানুষ, এবং এই SIR এর ক্ষেত্রে কোনো রকম হয়রানির শিকার হতে হবে না। নিশ্চিতভাবে থাকুন, আপনাদের ডকুমেন্টস, আপনাদের নথি ঠিকঠাক করে রাখতে হবে। এবং যখন আপনাদের ফর্ম আসবে সেই ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ করে আপনাদের সঠিক ডকুমেন্ট দিয়ে আপনারা সাবমিট করবেন।